বিসমিল্লাহির রহমানির রহিম। K M J games YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আরও একটি নতুন গ্রামের খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত। এই খেলাটির নাম হচ্ছে বালিশ খেলা। এই খেলাটি আমরা চারটি ভাগে ভাগ করেছি, group A, group B, group C এবং গ্রুপ ডি। প্রতিটি গ্রুপ থেকে একজন হারবে এবং একজন জিতবে। যে চারজন জিতবে সেই চারজন দ্বিতীয় রাউন্ড খেলবে এবং সেই দ্বিতীয় রাউন্ড খেলার পর সেখান থেকে দুইজন হারার পর যে দুইজন জিতবে তারাই আজকের ফাইনাল খেলবে এবং ফাইনাল খেলে যে বিজয়ী হবে তার জন্য আজকের এই বিশেষ বিশেষ আকর্ষণীয় একটি পুরস্কার। তো চলুন বন্ধুরা, আমরা সবাই এই খেলাটি সুন্দরভাবে উপভোগ করি। খুব মজার খেলা হচ্ছে।
আমাদের পরবর্তী প্লেয়ার।
রেডি। ও শাবাশ, হাতের তালে, ওই যে হাতের তালে, ওই যে হাতের তালে।
দ্বিতীয় রাউন্ডে যে চারজন বিজয়ী হয়েছেন তাদের নাম হচ্ছে, এক নম্বর হচ্ছেন মোস্তাক আহমেদ কুকিল, দ্বিতীয় হচ্ছেন জাবের আহমেদ, তৃতীয় হচ্ছেন জাকারিয়া এবং চতুর্থ হচ্ছেন শাহিদ।
ওই যে ওই যে তুমি মার দো। সাইলাম দুজন সাইলুয়ান জো পয়লা যে দুইজন আইছেন তার নাম
এই চারজন দ্বিতীয় রাউন্ডে চলে আসছে।
দাদা জাকারিয়া শাহিদ উঠো।
এখন আমরা দ্বিতীয় রাউন্ডের খেলা দেব। দ্বিতীয় রাউন্ডে প্রথমে খেলবেন জাকারিয়া বনাম শাহিদ। সেখান থেকে যে হারবে সে আউট হবে এবং যে জিতবে সে সরাসরি ফাইনাল খেলবে। এবং দ্বিতীয়তে খেলবেন কুকিল বনাম জাবের।
দ্বিতীয় রাউন্ডের খেলা চলে না নে?
সেখান থেকেও একজন হারবে, আউট হবে এবং অন্য একজন ফাইনাল খেলবে। তো চলুন আমরা দ্বিতীয় রাউন্ডের খেলাটি দেখি।
আবার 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 আরো আরো আবার আইছে, আবার আইছে, আবার আইছে, আবার আইছে।
খুব মজার খেলা হচ্ছে, খুব মজার খেলা হচ্ছে,
ওই রাফি আছে। গুড় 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 পারবে, গুড় পারবে, পারবে, পারবে। দুগু খাইয়া উঠি না। এক মিনিট আপো, এক মিনিট হইছে মনে হয়, এক মিনিট আপো, দুই মিনিট আছে। হে আটা বসিব, হে আটা বসিব, হে দিয়ে হে বসিব, হে বসিব। পারতো না, এ উঠাতো না, পারতো না। এলাড এলাড কুকিল বিচ্ছে না, আগাইতে পারবো, অসুবিধা নাই, আগাইতে পারবো, অসুবিধা নাই।
দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ, এখন আমরা ফাইনাল খেলব। দ্বিতীয় রাউন্ডে বাদ পড়েছেন জাবের আহমদ এবং শাহিদ, এবং ফাইনাল খেলবেন কোকিল বনাম জাকারিয়া।
ওই যে এখন ফাইনাল কুকিলি আর জাকারিয়া।
তো আমরা ফাইনাল খেলা দেখার জন্য সবাই প্রস্তুত।
তাহলে খেলা জমবো। ওই বলি, ওই বলি আর কুকিল, কুকিল বলি আর।
আজকের খেলার বিজয়ী হচ্ছে মোস্তাক আহমেদ কোকিল। তার জন্য আজকের এই আকর্ষণীয় এই পুরস্কার। ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকবেন পরবর্তী নতুন আরও একটি খেলা দেখার জন্য।
আজকের খেলার বিজয়ী মোস্তাক আহমেদ কোকিল।